প্রযুক্তি প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আর এর ফলে পুরানো ডিভাইসগুলোর জন্য নতুন সফটওয়্যারগুলো সাপোর্ট বন্ধ হয়ে যাচ্ছে। WhatsApp সম্প্রতি ঘোষণা করেছে যে কিছু পুরানো মডেলের ফোনে চিরতরে বন্ধ হতে যাচ্ছে এই জনপ্রিয় মেসেজিং অ্যাপ। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রতি বছর WhatsApp তাদের সিস্টেম আপডেট করে এবং নতুন নিরাপত্তা ফিচার যোগ করে, কিন্তু পুরানো ফোনগুলো এই আপডেটগুলো সাপোর্ট নিতে পারে না। এর ফলে নিরাপত্তার ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সে কারণে WhatsApp সিদ্ধান্ত নিয়েছে কিছু পুরানো ফোনে সাপোর্ট বন্ধ করে দেবে। WhatsApp জানিয়েছে যে যেসব ফোনে Android 5.0 Lollipop-এর নিচের ভার্সন বা iOS 12-এর নিচে চলছে, সেগুলোতে আর WhatsApp ব্যবহার করা যাবে না। যেমন Samsung Galaxy S2, S3, Motorola Moto G এর মতো পুরানো মডেল, iPhone 5 বা তার আগের মডেল। আপনার ফোন যদি এই তালিকায় পড়ে, তাহলে WhatsApp বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ফোনে WhatsApp চালিয়ে যেতে চাইলে এখানে কিছু সহজ সমাধান হতে পারে। যেমন আপনার ফোনটি যদি সম্ভব হয়, ফোনের সফটওয়্যার সর্বশেষ ভার্সনে আপডেট করুন। আপনার ফোনটি যদি অত্যন্ত পুরানো হয় এবং আপডেট সাপোর্ট না করে, তাহলে একটি নতুন ফোন কেনার কথা ভাবুন। যদি আপগ্রেড করা সম্ভব না হয়, তখন অন্য মেসেজিং অ্যাপ ব্যবহার করতে পারেন। আপনার ফোনে WhatsApp বন্ধ হয়ে গেলে মেসেজ ও চ্যাট ডেটা হারিয়ে যাওয়ার ঝুঁকি থাকে, তাই আগে থেকেই চ্যাট ব্যাকআপ নিয়ে নিন। আপনার ফোনে WhatsApp চালু রাখতে এই গাইডলাইন অনুসরণ করুন। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।